শুকরের মাংস দিয়ে তৈরি পা-রাইসের নাম শুনেছেন? কিংবা মাখন দিয়ে বানানো চা সুজা? অনেকেই হয়তো খাবারগুলোর নামই শোনেননি। আসলে এগুলো ডুকপা জনজাতির বিভিন্ন খাবারের নাম। লোসার উৎসব উপলক্ষে এই বিশেষ খাবারগুলো খান এই জনজাতির বাসিন্দারা। রবিবার তাদের সঙ্গে এই খাবারগুলো চেখে দেখলেন লেপচাখায় ঘুরতে আসা বাঙালি পর্যটকেরাও। ডুকপা জনজাতির বৌদ্ধ সম্প্রদায়ের মানুষেরা এই সময় লোসার উৎসব পালন করে থাকেন। নতুন বছরকে স্বাগত জানাতে তাঁদের এই উৎসবের আয়োজন। যদিও বক্সার সব গ্রামে একই সময় এই উৎসব পালিত হয় না। এখন বক্সায় লেপচাখায় লোসার উৎসব পালিত হচ্ছে। লেপচাখার বাসিন্দা সিরিং ডুকপা জানালেন, এই খাবারগুলো কিন্তু সবসময় খাওয়ার চল নেই। মূলত লোসার উৎসবের দিনেই এই বিশেষ মেনুর আয়োজন করা হয়। ডুকপা জনজাতির এই খাবারগুলি খেয়ে খুশি পর্যটক শঙ্খ দত্ত। তিনি লেপচাখায় ঘুরতে এসে এই বিশেষ খাবারগুলো স্বাদাস্বাদন করেন। শঙ্খ বলেন, আমরা তো বাঙালি খাবার খেয়ে অভ্যস্ত। ডুকপা জনজাতির মহিলাদের বানানো খাবারগুলোর স্বাদ এক কথায় অনবদ্য। দারুণ লেগেছে খাবারগুলি খেয়ে। যদিও অন্য সময় এই খাবারগুলো পাওয়া যাবে না। পরের বছরও লোসার উৎসবে এসেই না হয় আবার খাবো। আলিপুরদুয়ার থেকে অভিজিৎ ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।